আমার চ্যানেলে আবারও স্বাগত জানাচ্ছি সবাইকে নতুন আরও একটা pitha recipe দেখার জন্য। আজকে আমি করে দেখাবো tele vaja puli pitha, বাট একটু অন্যভাবে করেছি। এই পিঠাটা খেতে এত মজার যে আমি বানানোর সাথে সাথে সবাই খেয়ে নিয়েছে। চলেন দেখি। এই জন্য প্রথমে পিঠার ডো তৈরি করব। এখানে নিয়েছি এক কাপ পরিমাণ ময়দা, সামান্য একটু লবণ দিলাম। এখন দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। হাত দিয়ে খুব ভালোভাবে ময়দার সাথে তেলটাকে ঘষে নিতে হবে যেন ঝুরা ঝুরা হয়ে যায়। তারপর এখানে নর্মাল পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। ডোটা খুব বেশি সফট আবার খুব বেশি শক্ত হবে না, মিডিয়াম একটা ডো তৈরি করতে হবে। অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করে নিয়েছি। একবারে বেশি দিলে ডোটা বেশি নরম হয়ে যেতে পারে, তাই ভালোভাবে মথে নিতে হবে। এখন উপর থেকে কিছুটা তেল দিয়ে ডোটাকে আমি দশ মিনিটের মতো রেস্টে রেখে দিব, আর অবশ্যই ঢেকে রাখতে হবে। ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। সেই ফাঁকে আমরা তৈরি করব নারকেলের মিশ্রণটা। তাই একটা প্যানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা মেল্ট হয়ে গেলে এখানে এক কাপ কোরানো নারকেল দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিব গুড়। আমি এখানে হাফ কাপ গুড় নিয়েছি, আপনারা চিনিও দিতে পারেন সম পরিমাণে, যার যেটা পছন্দ। এখন খুব ভালোভাবে সব কিছুকে মিশিয়ে কিছুক্ষণ রান্না করব, যতক্ষণ না গুড়টাও গলে যাচ্ছে। আর গুড় থেকে যে পানিটা বের হবে সেটাকেও শুকিয়ে নিতে হবে। নারকেলের মিশ্রণটা তৈরি হয়ে গিয়েছে, নামিয়ে হালকা একটু ঠান্ডা করে নিব। ঠিক এরকম পর্যায়ে আসলে নামিয়ে নেবেন আপনারা। নামানোর আগে আমি হাফ টিস্পুনের মতো এলাচের গুঁড়া দিয়ে দিলাম, তবে এটা অপশনাল, যদি না থাকে না দিলেও চলবে। এলাচের গুঁড়োটা ভালোভাবে নারকেলের সাথে মিশিয়ে নিলাম। আমাদের নারকেলের পুর তৈরি। এখন আমরা সুগার সিরাপ তৈরি করব। তাই একটা প্যানের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ পানি, সাথে দিয়ে দিব চিনি। আমি দিয়ে দিব হাফ কাপের মতো চিনি। দুটাকে ভালোভাবে মিশিয়ে আমি একটা ঘন শিরা তৈরি করব। কিছুক্ষণ পর দেখবেন চিনিটা গলে যাবে আর আমাদের শিরাটা এরকম ফুটতে শুরু করবে। তখন আমি মিডিয়াম হিটে আরও দুই থেকে তিন মিনিট এই শিরাটাকে জাল করে একটু ঘন করে নিব। তারপর শিরাটাকে নামিয়ে আমি হালকা কুসুম গরম নিয়ে নিব। এদিকে দশ মিনিট পর আমাদের ডোটাও বেশ ভালোভাবে সেট হয়ে গিয়েছে। হাত দিয়ে আবারও ভালোভাবে ডোটাকে মথে নিয়েছি আমি।
এখন সমান দুই ভাগে ভাগ করে নিতে হবে। এক অংশ ঢেকে রেখে দিয়ে বাকি অংশ দিয়ে আমি একটা বড় সাইজের রুটি বেলে নিব। এ পর্যায়ে রুটিটা এবড়ো থেবড়ো হলেও কোনো সমস্যা নাই, জাস্ট পাতলা করে একটা রুটি বেলে নেবেন। তারপর এরকম কুকি কাটার দিয়ে গোল গোল করে ছোট ছোট রুটি বানিয়ে নিতে হবে। যদি কুকি কাটার না থাকে যে কোনো কোটার ঢাকনা বা স্টিলের বাটি দিয়েও এই কাজটা আপনারা করে নিতে পারবেন। তো আমি সমস্ত রুটি থেকে এরকম ছোট ছোট রুটি বানিয়ে নিয়েছি। অসমান অংশগুলো আমি ফেলে দিব না, এগুলো দিয়ে আরও একটা রুটি নিব। এখন একটা রুটির উপরে কিছুটা পুর দিয়ে উপর থেকে আরও একটা ছোট রুটি দিয়ে হাত দিয়ে ভালোভাবে সিল করে দিতে হবে। এখন এক পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি একটা ডিজাইন করে নিব। আর কিভাবে করছি সেটা ভিডিওটা ভালোভাবে লক্ষ্য করলে আপনারাও পেরে যাবেন। জাস্ট একটু টেনে আবার ফোল্ড করে দিবেন। খুবই সিম্পল একটা ডিজাইন, হাত দিয়ে এটা খুব সহজেই করে নেওয়া যায়। একটু ফোল্ড করে দিলেই হয়। একটা puli pitha আমাদের তৈরি করা হয়ে গিয়েছে। আর এভাবে করে সবগুলো puli pitha আমি বানিয়ে নিব। সবগুলো puli pitha বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমরা ভেজে নিব গরম তেলের মধ্যে। তাই আমি একটা প্যানের মধ্যে তেল গরম করতে দিয়েছি। তেলটাকে মিডিয়াম টু লো হিটে রেখে গরম করে নেবেন। তারপর লো হিটে রেখেই এই পিঠাগুলোকে উল্টে পাল্টে লালচে করে ভাজতে হবে। চুলার আঁচ বাড়িয়ে দিলে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে, কিন্তু এই পিঠাগুলো ক্রিস্পি হবে না। তাই আপনারা চুলার আঁচটা লোতে রেখে পিঠাগুলোকে ভেজে নেবেন যতক্ষণ না খুব সুন্দর একটা লাইট ব্রাউন কালার আসে। এক পাশে হয়ে গেলে অন্য পাশে উল্টে দিতে হবে, আর উল্টে পাল্টে আমরা পিঠাগুলোকে ভেজে নিব। এক এক ব্যাচ pitha ভাজতে আমাদের ছয় থেকে সাত মিনিটের মতো লাগতে পারে, যেহেতু আমরা লো হিটে এগুলোকে ভাজবো। খুব সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে, হালকা লাইট ব্রাউন যেটাকে বলে। এখন পিঠাগুলোকে আমি তেল থেকে তুলে একটা কিচেন টিস্যুর মধ্যে নিয়ে নিব। আর এভাবে করে যে বাকি পিঠাগুলো আছে সেগুলোকেও আমি ভেজে নিব তেলের মধ্যে। যে পিঠাগুলো হয়েছে সেগুলো কিন্তু উঠিয়ে নিচ্ছি। এখন এই গরম পিঠাগুলোকে আমরা হালকা গরম শিরার মধ্যে এক মিনিটের মতো উল্টে পাল্টে ডুবিয়ে নিব। খুব বেশিক্ষণ শিরায় রাখার দরকার নেই, জাস্ট আপনি এক মিনিটের মতো উল্টে পাল্টে দিলেই হবে, তারপর শিরা থেকে তুলে নিলেই হবে। তো আমি দুই পাশেই তিরিশ সেকেন্ড করে রেখেছি প্রতিটা pitha. আর খুব সুন্দরভাবে পিঠার গায়ের মধ্যে শিরাটা কোট হয়ে গিয়েছে। এখন এই পিঠাগুলোকে শিরা থেকে তুলে নিচ্ছি।
যেহেতু আমাদের শিরাটা বেশ আঠালো আর ঘন, তাই খুব সহজে এটা কিন্তু পিঠার গায়ে লেগে যাবে। এভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি আর আমাদের মজাদার puli pitha কিন্তু একদম রেডি। খেতে যে কি মজা হয়েছে, রসালো এই পিঠাটা। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন।